রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ থেকে ফিরে আসার সময় মুসা আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ তায়ালা আপনার উম্মতের উপর কি ফরজ করেছেন? রাসূল বললেন, পঞ্চাশ ওয়াক্ত নামাজ ফরজ করেছেন। তিনি বললেন, আপনি আপনার পালনকর্তার নিকট ফিরে যান, কারণ আপনার উম্মত তা আদায় করতে পারবে না। আল্লাহর রাসূল ফিরে গেলেন। আল্লাহ তায়ালা কিছু অংশ কমিয়ে দিলেন। ফেরার সময় মুসা আলাইহি ওয়াসাল্লাম বললেন, আপনি আবারও আপনার রবের কাছে ফিরে যান, কারণ আপনার উম্মত এই পরিমাণও আদায় করতে পারবে না। মুসা আলাইহি ওয়াসাল্লাম এর পরামর্শে কয়েক দফায় আল্লাহ তায়ালার কাছে গিয়ে সর্বশেষ পাঁচ ওয়াক্ত নামাজ বাকি থাকল। তখন আল্লাহ বললেন, এই পাঁচই নেকির দিক দিয়ে পঞ্চাশ বলে গণ্য হবে। আমার কথার কোনো রদবদল হয় না। বুখারী হাদিস এক ছয় তিন ছয় তিন তিন চার দুই, মুসলিম হাদিস সাত চার এক ছয় তিন, আহমাদ হাদিস দুই এক এক নয় তিন। পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিত আদায় করা সবার জন্য ফরজ। নামাজ আদায়ে অনেকের মাঝেই গরিমসি ভাব দেখা যায়, অথচ যারা নামাজ পড়েন তাদের জেনে রাখা উচিত নামাজ শুধু আল্লাহর শাস্তি থেকে রক্ষা করে না, বরং দুনিয়া ও আখেরাতে মানুষের জীবন সহজ ও স্বস্তিদায়ক করে, মানুষকে আল্লাহর পুরস্কারের উপযোগী করে তোলে। যে ব্যক্তি নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে তার সব আমল ঠিক হওয়ার সুসংবাদ শোনানো হয়েছে হাদিসে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার সালাত সুন্দর হবে তার অন্যান্য আমলগুলোও শুদ্ধ ও সঠিক হয়ে যাবে। বিপরীতে যার সালাত শুদ্ধ নয় তার অন্য আমলও শুদ্ধ হবে না। সহীহ তারগিব হাদিস তিন ছয় নয়। নামাজ নিয়মিত আদায়ের অন্যতম পুরস্কার হতে পারে উপরে বর্ণিত হাদিসটি। এছাড়াও অন্য হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রতিদিন পাঁচবার গোসল করলে যেমন কোনো ময়লা থাকে না, তেমনি দৈনিক পাঁচ ওয়াক্ত সালাত আদায় করলে তার সমস্ত গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দেন। বুখারী হাদিস পাঁচ দুই আট। আরেক হাদিসে বলা হয়েছে, কবিরা গুনাহ না করলে প্রত্যহ পাঁচ ওয়াক্ত সালাত ও জুমাবারে জুমা আদায়ের মধ্যবর্তী সময় হয়ে যাওয়া পাপরাশি এমনিতেই মুছে যায়। মুসলিম হাদিস দুই তিন তিন। কোনো মুসলিম যখন ভালো করে ও করে পাঁচ বেলা সালাত আদায় করে, তার পাপরাশিগুলো এমনভাবে ঝরে যায় যেমনভাবে শুষ্ক ডালা থেকে এর পাতাগুলো ঝরে যায়। সহীহ তারগিব তিন পাঁচ ছয়। অপর হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি বেশি বেশি আল্লাহকে সিজদা কর, কেননা তুমি যখনই একটা সিজদা কর তখনই এর বিনিময়ে জান্নাতে আল্লাহ তোমার একটা মর্যাদা বাড়িয়ে দেন এবং একটা গুনাহ ক্ষমা করে দেন। মুসলিম হাদিস চার আট আট।